আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একদিন বাসায় যাচ্ছিলাম ঠিক রাত 11:30টার দিকে। তখন ওই টাইমে দেখলাম রেলগেট থেকে ভদ্রা পর্যন্ত অনেক মানুষ রাস্তায় ঘুমিয়ে থাকে। সারাদিন অনেক কষ্ট করে অনেক কাজ করে তারপরে ঘুমানোর জায়গাটাও তাদের নেই। হুট করেই ভাবলাম যে তাদের জন্য যদি আমি কিছু খাবার পৌঁছে দিতে পারি রাত্রেবেলা, অন্তত শুধুমাত্র রাতের খাবার খেয়ে আমার জন্য তারা অনেক দোয়া করবে, ভালোবাসা দেবে। আর এখানে আছে 20 প্যাকেট খাবার, যারা যারা আছে তাদের সবাইকে দিয়ে চলে যাব বাসায়। এমন অনেক মানুষ দেখেছি যারা মানুষের সেবা করতে অনেক বেশি ভালোবাসে, এগিয়ে আসে। তাদের দেখে দেখে তাদের থেকে শিখে আমি ইন্সপায়ার হয়েই কিন্তু ছোট ছোট ভালো কাজ করার চেষ্টা করি। রেলগেট থেকে সোজা ভদ্রা রাস্তার দিকে চলে যাচ্ছিলাম। স্টেশনের আগেই দেখলাম যে একটা মানুষ কয়েল ধরিয়ে শুয়ে আছে। সেখানে ছিল অনেক মশা। কি কষ্ট করে সেই জায়গায় সে ঘুমাচ্ছে। ওনাকে আমি বলেছিলাম যে রাতের খাবার খেয়েছেন? বললাম এক প্যাকেট বিরিয়ানি আছে, এটা গরম গরম খেয়ে নেন। তারপর একটু সামনে গিয়ে দেখলাম অনেক মানুষ মশারি টাঙ্গিয়ে এই রাতে গরমের মধ্যে ঘুমানোর চেষ্টা করছে। যেহেতু রাত খুব একটা বেশি না, মাত্র 11টা পার হয়েছে, সেভাবে এখনো কেউ ঘুমিয়ে পড়েনি, তবে ঘুমানোর চেষ্টা করছে। সালাম দিয়ে দিয়ে ডেকে যখন তাদেরকে খাবারগুলো দিচ্ছিলাম, আমার জন্য মন থেকে দোয়া করছিল, বলছিল তোমার যা ইচ্ছে নিয়াত সেটা যেন পূরণ হয়। এই মানুষগুলোর দোয়া আমার জন্য অনেক পাওয়া। এই পৃথিবীতে দেখবেন অনেক বড় বড় ভালো ভালো কাজ করলেও এই ছোট ছোট কাজের খুশির মতো কোনো কিছুই হয় না। আমার সামর্থ্য যখন অনেক বেশি হবে তখন আমি চেষ্টা করব আরো বড় কিছু করার। আর একটা জিনিস খেয়াল করলাম, এই জায়গাগুলো নিয়ে এত মশা, সারাদিন কত কষ্ট করে রাত্রেও কষ্ট করে ঘুমায়। তাদেরকে যদি আপনি একবেলা খুশি করতে পারেন তাহলে দেখবেন সব থেকে বড় শান্তি। আমি আপনার দেখে শিখবো, আপনি আমার দেখে শিখবেন, এটাই তো মানবতা। আমি চাই আমাকে দেখে অনেকে ইন্সপায়ার হোক, আমি অনেককে দেখে ইন্সপায়ার হই। আপনি একদিন চেষ্টা করেন না এসব মানুষের মুখে একবার হাসি ফোটানোর জন্য। এই খাবারটা আপনার কাছে একেবারে সামান্য হতে পারে, মনে করতে পারেন এই সামান্য খাবার দিয়ে দেখানোর কি আছে। তবে একবেলা ভালো খাবার যদি আপনি কাউকে খাওয়ান তাহলে এর থেকে বড় দোয়া কিছুই হয় না। মন তৃপ্তি করে যদি কোনো কিছু খেয়ে আপনার জন্য হাত উঠায়, যদি সে কিছু নাও বলে তা মনের শান্তিতে আপনি দোয়া পেয়ে যাবেন। রেলগেট থেকে ভদ্রা পর্যন্ত যাকে পেয়েছিলাম তাদেরকে দেওয়া শেষ। এখন আমি পর্দা গার্ডেনের এই সাইডে আসলাম। এই সাইডেও দেখেছি অনেক মানুষ ঘুমিয়ে থাকে, বসে থাকে। ওই যে বলেছিলাম যে রাত 11টায় এই টাইমে জেগে আছে আমার খাবারের অপেক্ষায়, শুধুমাত্র সেই মানুষগুলোকে খাবার দিয়ে তারপরে চলে যাব বাসায়। আমার ভাবতে অবাক লাগছে যে হয়তো বা এই রাতের এই খাবার রিজিকটা আমার হাতে ছিল। আল্লাহর কাছে আমি সব সময় চাই এই রকম রিজিক যেন আমার হাতে অনেকের থাকে, আমি যেন সবার মুখে হাসি ফুটাইতে পারি। কিছু সময় রিক্সা চালক মামাদেরকে নিয়ে কাজ করতে ভালো লাগে, কখনো কখনো পথচারীর পাশে থাকতেও আমার অনেক ভালো লাগে। যে মেয়েটাকে দেখলেন, ইনাকে আমি সব সময় দেখি যে বাচ্চা নিয়ে থাকে। তারপর আবারও রেলগেটের এই সাইডটা এসেছিলাম যে কারা কারা আছে। মূলত আমি আসলে পুরো রাজশাহীটা চক্কর দিচ্ছিলাম যে কোথায় পাবো, কে জেগে আছে, আজকে রাতে কার খাওয়া হয়নি। দেখতে দেখতে প্রায় অনেক মানুষকে পেয়েছি। যারা একেবারে পথে বসে আছে তাদের কোনো ঘর নেই, জায়গা নেই। জীবনটা কত অদ্ভুত তাই না? আর আমাদের জীবন নিয়ে কত অভিযোগ, যে অভিযোগ অনেক কিছু পেয়েও হয়তো বা শেষ হয় না। আর এখানে একটা চাচা থাকে, সে চোখে দেখে না, ওনাকেও তার রাতের খাবারটা বুঝিয়ে দিয়ে আসলাম।
ওনাকে
বেশ কয়েকটা মানুষ আছে যারা সেখানেই বসে থাকে প্রায় প্রত্যেক দিন। তাদেরকে যদি ছোট্ট কিছু দিয়ে খুশি করতে পারেন তাহলে অনেক দোয়া পাবেন। আমার এই ছোট্ট ভালো কাজটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমাকে হেল্প করেছিল সাদ ভাইয়া আর দুইটা ভাইয়া, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, সম্মান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।